চতুর্থ শিল্প বিপ্লবে অংশীদার হওয়ার প্রত্যয় নিয়ে সিলেটের সর্বত্র কারিগরি শিক্ষার আলো পৌঁছে দেওয়ার অন্যতম পথ প্রদর্শক অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ সুমন মিয়া স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাইয়া দিলে মায়ের বাইক নামাই।
হেডওয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই ষষ্ঠ ও সপ্তম পর্বের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের কারিগরি শিক্ষার অভিভাবক, বিশেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা জনাব মাহমুদ রশিদ মাসরুর উপস্থিত আছেন, অত্র ইনস্টিটিউটের অধ্যক্ষ জনাব হাশেম স্যার, মঞ্চে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয়জন হক পাবলিকেশনসের আমাদের সিলেট অঞ্চলের, যিনি আমাদের দীর্ঘদিন থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকে এবং আমাদের প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন, আমার প্রিয় ভাই
শুনে নে। মোসলাউদ্দিন।
মুসলিউদ্দিন ভাই, এবং আমার সামনে উপবিষ্ট বিদায় আমার প্রিয় শিক্ষক মন্ডলী ও বিদায়ী শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আসলে সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, কারণ আমাদের প্রধান অতিথি সাহেব একটা প্রোগ্রামে যাবেন, উনি আজকে রোজা রেখেছেন এবং রোজা রেখেও তোমাদেরকে অনেক শিক্ষামূলক এবং উপদেশমূলক বক্তৃতা রেখেছেন। ওনাকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তার এই ব্যস্ততম সময় আমাদেরকে সময় দিয়েছেন। আমি সংক্ষেপে বক্তব্য শুধু কয়েকটি কথাই বলবো তোমাদের বিদায়ের উদ্দেশ্যে। রবি ঠাকুরের ভাষায়, বসন্ত শুধু ফোটা ফুলের মেলারে, দেখিস নি আর শুকনো পাতা জোড়া ফুলের খেলারে। তোমরা আজকে বিদায় নিচ্ছ, যেটা আমাদের জন্য অত্যন্ত মর্মাহত বিষয় এবং আমরা আনন্দিত যে তোমরা আগামী দিনে পদার্পণ করছো তোমাদের কর্মজীবনে, এবং দীর্ঘ এই চারটি বছর তোমরা আমাদেরকে এই ক্যাম্পাসে কলরব হিসেবে তোমরা ছিলে। তোমরা আমাদের আশার ভরসাস্থল, উদ্দীপনা, সবকিছু আগামী দিনে ডিজিটাল বাংলাদেশ নির্মাণের যে আমাদের যে উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যকে সফল করার ক্ষেত্রে তোমাদের আমরা অংশীদার হিসেবে আমাদের সাথে ছিলে, এবং আজকে তোমরা কার্যক্রমে তোমরা তোমার কর্মজীবনে পদার্পণ করবে, সেই হিসেবে আমরা খুশি যে তোমরা আগামী দিনে যে চ্যালেঞ্জ, তোমাদের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হলে তোমাদেরকে যদি পড়াশোনার পাশাপাশি যদি তোমরা কোনো তোমাদের দুর্বলতা থেকে থাকে, তোমাদের এখন আরো বেশি করে পড়াশোনা করতে হবে। তোমরা কারিগরি শিক্ষায় দীক্ষিত হয়েছো, এবং কারিগরি শিক্ষায় যদি তোমাদেরকে আগামী দিনে যে বাস্তবিক যে জ্ঞান, এই জ্ঞানকে যদি তোমরা পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারো, তোমাদের তোমাদের নিজস্ব স্ব কেরিয়ারে তোমরা সফল হবে, সে আশাবাদ আমরা সবসময় রাখি। এবং পাশাপাশি তোমরা তো প্রকৌশলী হলে, কিন্তু আগামী দিনে তোমরা মানবিক মানুষ হবে, মানবিক একটি ইঞ্জিনিয়ার হবে, সে আশাবাদ আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে থাকবে। এবং এই প্রতিষ্ঠানের সুনাম আগামী দিনে স্ব স্ব জায়গা থেকে তোমরা সে প্রচেষ্টা রাখবে, সে প্রত্যাশা এবং তোমাদের কাছে আমাদের অনুরোধ রইল। আমাদের কিছু স্বল্পতা ছিল, হয়তো আমরা তোমাদের সেই দাবি এবং অনেক সুযোগ সুবিধা দিতে পারিনি, সেই জন্য হয়তো আমাদের অনেক চেষ্টা থাকা সত্ত্বেও আমাদের সীমিত আমাদের অর্থ এবং আয়ে হয়তো আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ সুযোগ সুবিধা তোমাদের দেওয়ার জন্য, সেই জন্য আমরা হয়তো দিতে পারিনি, সেই জন্য আমরা তোমাদের কাছে দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা। কিন্তু আমরা আশাবাদী তোমাদের এই উজ্জ্বল ভবিষ্যতে আগামী দিনে যেন তোমাদের সবারই একটা সুন্দর ভবিষ্যৎ হয়, সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান সবসময় তোমাদের পাশে থাকবে, পরামর্শ সহযোগিতা সবসময় তোমাদের দরকার পড়বে এবং তোমাদের মাধ্যমে আগামী দিনে এই সমাজ যেন উপকৃত হতে পারে, এই সমাজের কারিগরি শিক্ষা যেন আরো পৌঁছে যায় প্রত্যেকটা ঘরে ঘরে, সেই প্রত্যাশা তোমাদের মাধ্যমে যে পৌঁছে যায় তোমাদের অঞ্চলে, সে কাজে তোমাদের অংশগ্রহণ থাকবে এবং এই জাতি, সমাজ এবং সংসারে তোমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সে আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।